সেই মরুভূমিতে আরবের মহিলা যখন হেঁটে যায়, ইতিমধ্যে আল্লাহ নবী বিশ্ব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের দাওয়াত দিতে বলে দিলেন। আরবের মহিলাও হেঁটে যায়, যুবক আরেকজন আসতেছে। আরবের মহিলার অন্তরে চিন্তা হলো, আরবের যুবকেরা যখন কোনো যুবতীকে পায়, কোনো মহিলাকে পায়, তখন তার ইজ্জত নষ্ট করে। মহিলার মনে ভয় ঢুকে গেল, মহিলা থরথর করে কাঁপতে শুরু করলো। মহিলার মনের মধ্যে চিন্তা হলো, এই যুবককে আবার আমার ইজ্জত নষ্ট করে দিবে কিনা। কিন্তু এই যে মহিলার অন্তরে ভয় চেহারা বিকৃত হয়ে গেল। যেই মাত্র যুবকের অবস্থা দেখলো, এমনি মহিলার সামনে গিয়ে বলল, ও মা, মা গো। যেই মুহূর্তে মা বলে ডাক দিয়েছে, মহিলার মনে এখন খুশি। মহিলা চিন্তা করলো, আরবের লোকেরা তো এত বড় হওয়ার কথা না। আরবের লোকেরা মহিলাদেরকে দেখলে ইজ্জত দেয় না, সম্মান দেয় না। তারা মহিলাদেরকে পণ্য মনে করত। ওই কাফেররা মহিলাদেরকে পণ্য মনে করত। আজকেও কিছু লোক আছে যারা মহিলাদেরকে পণ্য বানাতে চায়। মহিলাদেরকে যারা পণ্য বানাতে চায়, বুঝবেন কিভাবে? তখন বুঝবেন যখন তারা নারী পুরুষ সমানভাবে কাঁধে কাঁধ মিলাতে চায়। তারা মাঝে মধ্যে মিছিল করে, নারী আর পুরুষ এক হতে হবে। কিন্তু আপনারাই বলেন, নারী আর পুরুষ কি আসলে এক সমান? পুরুষে যে কাজ করতে পারবে, নারী কি সেই কাজ করতে পারবে? নারী সেই কাজ করতে পারবে না। আল্লাহ পাক এটা বুঝেই দিয়েছেন কার কতটুকু লাগবে। একটা 3 বছরের বাচ্চা যতটুকু খাবার খায়, আরেকজন 40 বছরের মানুষ কি একরকম খাবার খায়? একটা 2 বছরের বাচ্চা সে তো দুধ খায়, তার জন্য দুধ খাওয়াটাই দরকার। আর একটা 40-50 বছরের মানুষ সে তো গরুর গোশত চাবায় খায়, হ্যাঁ, দেশি মুরগি খায়, হাঁস খায়, বড় বড় খাবার সে খেতে পারে, কিন্তু বাচ্চাটা খেতে পারবে? বাচ্চার জন্য এটা উপযোগী না। এখন যদি বাচ্চার দাঁত নাই, আপনি যদি একটা গরুর এই রকম একটা হাড্ডি তার মুখে ঢুকায় দেন, বলেন তো এটা কি তার উপর ইনসাফ হবে না জুলুম হবে? জুলুম হবে। নারীদেরকে সম্পত্তি যতটুকু দেওয়ার কথা বলা হয়েছে ততটুকুই দেওয়া দরকার। একটা পুরুষের কাঁধে আল্লাহ পাক নারীকে তুলে দিয়েছেন। যখন একটা মেয়ে জন্ম নিয়েছে, বাবার কাঁধেই নারীর এই যা কিছু লাগবে সমস্ত কিছু আল্লাহ পাক এই দায়িত্ব দিয়েছেন বাবাকে। আবার যখন এই নারী যখন বিয়ের পরে স্বামীর ঘরে যাবে, তখন দায়িত্ব হলো স্বামী, ঠিক না বলেন? তো এই যে একটা অবস্থা, স্ত্রী কিন্তু স্বামীকে দেখে না, মেয়ে কিন্তু বাবাকে দেখে না, উল্টা বাবা মেয়েকে দেখে, স্বামী স্ত্রীকে দেখে। সুতরাং এরপরেও আল্লাহ যেটা দিয়েছে মহিলাদের জন্য, এটা হলো বোনাস। এটা কি দিয়েছেন? বোনাস দিয়েছেন। এরপরে আরেকটা কথা হচ্ছে, কিছু মানুষ বলেন যে আমরা মহিলারা তোমরা চেহারা খোলা রাখতে পারলে আমরা কেন খোলা রাখতে পারবো না? ঠিক কিনা বলেন? আল্লাহ পাক যেটা বলেছেন হ্যাঁ করো, সেটা করতে হবে। আল্লাহ পাক যেটা বলেছেন করবা না, সেটা করব না। এরপরে যুক্তি দিতে গেলে অনেক কথা আমরাও যুক্তি দিতে পারবো, কিন্তু আল্লাহ পাক বলছে তোমরা পর্দা রাখো, পর্দা রাখতে হবে। ঠিক কিনা বলেন? যদি মনে করেন আমি আল্লাহর পানি খেয়ে বেঁচে থাকবো, আমি আল্লাহর পক্ষ থেকে আসা শ্বাস নিঃশ্বাস নিয়ে আমি বেঁচে থাকবো, যদি মনে করেন আল্লাহর পক্ষ থেকে রিজিক, যেই রিজিক আমার কাছে আসে এটা খাবো, তাহলে মনে করবেন আল্লাহর কথা আমি মানবো। আর যদি বলেন না যুক্তি দেব, ইবলিস শয়তান যুক্তি দিয়েছিল আল্লাহর সাথে। ইবলিস বলেছিল খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ তাআলা আমি আগুনের আর আদম তো মাটির, সুতরাং আগুন আর মাটি তো একরকম হয় না, মাটি থাকে নিচে আর আগুন থাকে উপরে। আল্লাহ বলেন ইবলিস রে, আমি যা বলছি তুমি তাই করো। ইবলিস বলে আপনি বললেই হবে না, যুক্তিতে আসেন। আল্লাহ কয় আমার সাথে যুক্তি চলে না, আমি যা হুকুম করেছি তাই করতে হবে। বলেছি আদমকে সিজদা করতে, আদমকে সিজদা করো। যুক্তি আল্লাহর সাথে চলে না। যারা যুক্তি দিয়ে ইসলামের বিরুদ্ধে আচরণ করে, বুঝতে হবে ইবলিস শয়তান তাদের খুব কাছের মানুষ। ইবলিস শয়তান যুক্তি দিয়ে আদম আলাইহিস সালামকে সিজদা দেয় নাই, তারাও যুক্তি দিয়ে কোরআনের বিরোধিতা করে। বুঝতে হবে এরা হচ্ছে ইবলিস শয়তানের দল, এরা হলো উলাইকা হিজবুশ শাইতান, হিজবুশ শাইতান তাহলে শয়তানের দল। আর হচ্ছে যারা নাকি যুক্তি চায় না, আল্লাহ বলছেন তো মানবো, আল্লাহ কেন বলছেন সেটা খোঁজার কোনো দরকার, আল্লাহ বলছে মানবো। যদি আল্লাহটা খাইতে চান, আর যদি কর না আজকে থেকে শুরু করব, আর একদিন এক গ্লাস পানিও খাবো না, এক গ্লাস পানিও পান করব না, তাহলে ঠিক আছে, আপনি যেভাবে আছেন ওভাবে চলেন। আচ্ছা বলেন, আল্লাহর রিজিক ছাড়া কি চলা সম্ভব কারো? আল্লাহ নিজে সূরা রহমানে বলেছেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমার হুকুম না মানো, আমার গোলামি না করো, তাহলে তোমরা আসমান জমিন ছেড়ে বের হয়ে যাও। আচ্ছা বলেন, আসমান জমিন ছেড়ে বের হয়ে গেলে, বাংলাদেশ ছেড়ে ইন্ডিয়া গেলে কি আল্লাহর আসমান জমিন থেকে বের হওয়া যাবে? পাকিস্তান গেলে আল্লাহর আসমান জমিন থেকে বের হওয়া যাবে? নেপাল ভুটান গেলে, আরব আমিরাত সৌদি যেখানেই যাবেন, জমিন কার? জোরে কোন জমিন কার? আসমান কার? আমরা কার? সবই আল্লাহর গোলামি চলবেও কার? যেদিকে যাবেন না কেন, যেই নিয়ামতে বক্ষণ করবেন না কেন, আল্লাহর নিয়ামত ছাড়া বক্ষণ করার কোনো নিয়ামত নাই। আল্লাহর নিয়ামত ছাড়া চলার মতো কোনো জায়গা নাই। আল্লাহর নিয়ামত ছাড়া যাওয়ার কোনো জায়গা নাই। এই জন্য আল্লাহ বলেন, বান্দারে, যদি তোমার আমার গোলামি করতে ভালো না লাগে, আমার আসমান জমিন ছেড়ে তুমি বের হয়ে যাও। কিন্তু আল্লাহ পাক খুব ভালো করেই জানেন, আরে দুনিয়ার মানুষ তো এই পৃথিবী ছেড়ে যাওয়ার মতো কোনো জায়গা তার নাই, এই ভূমি ছেড়ে যাওয়ার মতো কোনো জায়গা তার নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আবার বলতেছেন, লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহর রাজত্ব ছেড়ে এক মুহূর্তের জন্য বের হওয়ার মতো তোমাদের কোনো ক্ষমতা নেই। বাপে বলছে, আমি খেতে গেলাম কাজ করতে, সকালবেলা নাস্তা খাইয়া আমার খেতে চলে আসিস, আমার সাথে কাজ করবি। অথবা মনে করেন বাপে বইলে গেছে, আমি গেলাম কাজে, আজকে দোকানে তুই বসিস। বাপে বলছে, ছেলে সুন্দর করে নাস্তাটা খেয়ে মোবাইল টিপতে টিপতে চলে গেল গাজীপুর চৌরাস্তা। সেখান থেকে টনটন টন সারাদিন ঘুরে এসে যখন বিকালে বাড়িতে আসছে, বাপে এসে ধমক দিছে, কিরে জসিম, সারাদিন আমার কাছ থেকে টাকা নিয়া, আমার দোকানের ক্যাশ থেকে টাকা নিয়া, আমার বাড়িটা খাইয়া আমার কথা শুনলি না, সারাদিন দোকানটা বন্ধ ছিল। ছেলেকে দোকান বন্ধ হয়েছে, কি হয়েছে? বাপের উঠছে রাগ, এমনি কথা শোনে আবার গাড়তারামি করে। বাপে কয় কি হয়েছে মানে, খাস কাটটা তো খাই আপনারটা, তো খাস আমারটা, আবার দোকান খুলছত না, তাহলে কি হয়েছে মানে? আরে তো কথা কেউ না। তো ঠিক আছে, কথা আমি আর কোনোদিন কমবো না, কালকে সকাল থেকে আমার বাড়িতে তোর কোনো খাবার নাই, আমার বাড়িতে তোর কোনো জায়গা নাই।
হ্যাঁ খুব খুশি, খুব ভালো হইছে। থাকলে খালি এটা কয় এটা কয়, কয় দোকান খুলতে কয়, খেতে যাইতে কয়, এত ঝামেলা বাদ দিয়া জামোকা নানির বাড়ি। আচ্ছা বলেন তো, নানির বাড়িতে সে চলে গেছে, এখন বলেন নানির বাড়ি যে হইছে এটা কি বাপের কারণে হইছে না বাপের কারণ ছাড়াই হইছে? বাপের কারণে নানির বাড়ি হইছে। বাপ চিন্তা করছে জসিম গেছে তো গেছে কই, মনে হয় নানির বাড়িতেই গেছে। বাপে চিন্তা করছে বুঝছি নানির বাড়ি যাই। নানির বাড়িতে গিয়া কয় কিরে, কি হইছে? নানির বাড়িতে যাইছ, এটা আমার শ্বশুর বাড়ি, তোর নানির বাড়ি পরে আমার শ্বশুর বাড়ি আগে। না বুঝেন নাই মনে কথাটা? নানির বাড়ি আগে না শ্বশুর বাড়ি আগে? বাপ বিয়া না করলে কি নানির বাড়ি হইতো? নানির বাড়ি হইতো না। বললো যে আমার শ্বশুর বাড়িতে যেই ছেলে আমার কথা শুনে না সেই ছেলে আমার শ্বশুর বাড়িতে থাকতে পারবে না, বেরো। চিন্তা করলো তারা কি আমার যাওয়ার কি আর জায়গা নাই? তো কই যাবে? কই যাবো খালার বাড়ি। আচ্ছা এখন কি দূরে গেছে না কাছে আইছে? কাছে আইছে। বাপে ও আজকা তোর পিছনে লাগছি। বাপে ও সাথী আর জুতা লইয়া তো গেছে খালার বাড়ি। গিয়া কয় তোর খালার বাড়ি হওয়ার আগে আমার শালির বাড়ি, ঠিক কিনা বলেন? আমার বাইরের বাড়ি। যেই ছেলে আমার কথা শোনে না, আমার শালির বাড়িতে সেই ছেলে থাকার কোনো অধিকার নাই, কেন? হ্যাঁ ঠিক আছে, আর জায়গা নাই। এবার কাছে তার ফুফুর যেন বিয়ে দিছে ফুফুর বাড়ি। আগে ছিল দূরের রক্ত, এখন হয়েছে একবারে রক্তের লোকের কাছে আইছে, ফুফুর কাছে আইছে। যে মাত্র ফুফুর কাছে আইছে, বাবা কয় আমি জানি হ্যাঁ ঘুরে ফিরে কই যাইব। মাঝখানে একদিন বন্ধুর বাড়িতে আছেন, বন্ধু কয় আর কয়দিন থাকবা? মেহমানের তো একটা মূলত একটা সময় নির্ধারণ করা আছে মনে করেন, হ্যাঁ এই জন্য মাঝে মধ্যে কয় শ্বশুর বাড়ি মধুর হাড়ি, 3 দিন পরে জাড়ার বাড়ি। অনেক মুরব্বীরা কইতো শুনতাম এই কথাটা, আসলেই তো বাস্তবে এরকম। প্রথম দিন গেছে, বাবারে খাবারের আইটেম সে খায়, খাবার দেখে পেট বেড়ে গেছে। এবার যখন দ্বিতীয় দিন সকালবেলা উঠছে, আলু ভর্তা দিয়ে মোটামুটি দিছে, সাথে মনে করেন চেপার ভর্তাও আছে, আবার চিংড়ি মাছের বোনাও আছে। দ্বিতীয় দিন। তৃতীয় দিন সকালে ঘুমের তো উঠটা কয় খাওন কই? করাইন দেখাও। যেরকম ঠিক না ঠিক? তো এই যে একটা সময় নির্ধারণ, এরপরে আর বন্ধু বন্ধু থাকে না, বন্ধু কতদিন খাওয়াবে? এরপরে ফুফুর বাড়িতে বাপে গেছে, গিয়া কয় আমার বোনের বাড়িতে এসো, আমার কথা যে ছেলে শুনবেন আমার বোনের বাড়িতে থাকার কোনো অধিকার নাই, বেরো। ছেলের মাথায় এখন দরজা খুলছে, বিবেকের দরজা এখন খুলছে। চিন্তা করে আসলেই তো এই খালার বাড়ি নানার বাড়ি ঘুরে ফিরে তো সব আমার বাপের বাড়ি, ঠিক না বলে? সন্তানের বোধ চলে আসছে। ও বাবা, যে অন্যায় করেছে বুঝতে পারি নাই, আমি বুঝতেই পারি নাই। নানার বাড়ি, নানির বাড়ি, খালার বাড়ি, ফুফুর বাড়ি, যত বাড়ি বলেন, আপনি জন্ম না দিলে তো এদেরকে দেখতামই না, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর দুনিয়ার মানুষেরা, আমি যদি তোদেরকে নাপাক পানি থেকে মায়ের পেটের ভিতরে না বানাইতাম, তোরা দুনিয়ার চক্ষু দেখতি না, দুনিয়ার মুখ তোরা দেখতি না। মিন আইয়ি শাইইন খালাকাহু মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা। আল্লাহ বলেন, নুতফা নাপাক পানি থেকে তোমাদেরকে বানাইছি, গোলামি হবে আমার। বলতেছিলাম যে কথা, মরুভূমিতে সেখানে যুবকটা বলল, মা গো, আপনার কাছে এসেছি, আপনার কাছে এসে মা বলে ডাক দিয়েছি, আমি তো আরবের লোক, আমি আরবের সন্তান, আমিও কিছুদিন পূর্বে এরকম জিনাকার ছিলাম, কিন্তু ও মা, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের হাতে হাত রেখে এই তো কিছুদিন পূর্বে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। আমাকে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, সাবিরে, যদি তুমি মানুষের সাথে অন্যায় আচরণ করো, চুরি করো, ডাকাতি করো, দুনিয়ার কোনো মানুষ হয়তো দেখবে না, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিয়ামতের কঠিন ময়দানে হিসাব দিতে হবে। ও মা, আজকে আপনাকে আমি পেয়েছি মরুভূমিতে, দুনিয়ার কোনো মানুষ হয়তো দেখবে না, কিন্তু আমি আপনার সাথে যদি জিনা করি, আপনার ইজ্জত যদি আমি নষ্ট করি, মাগো ও মা, কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমি হিসাব দিতে পারবো না। কিয়ামতের কঠিন ময়দানে জাহান্নামের অগ্নি শিখায় আমার জ্বলতে হবে। আল্লাহ বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কোরআন থেকে যে শিক্ষা আমাকে দিয়েছেন, তামাম পৃথিবীর মানুষ না দেখলেও মহান আল্লাহ রাব্বুল আলামিনের চক্ষু এক মুহূর্তের জন্য আমি ফাঁকি দিতে পারবো না। এক মুহূর্তের জন্য আল্লাহর চক্ষু কি ফাঁকি দেওয়া সম্ভব? আল্লাহ বলেন, যেখানে তোমরা একজন আছো, ভাববা তোমরা দুইজন, তোমার সাথে আমি আল্লাহ আছি, সাথে আছি, সাথে দূরে না। আল্লাহকে আর সে আজিমি মনে করতেছেন? আল্লাহ নিজে বলছে, وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ।
আল্লাহ বলেন আমি তোমাদের কত কাছে তোমরা জানো? অন্য আয়াতে বলেন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তোমাদের গাড়ের রগটা যত কাছে আমি আল্লাহ তার চেয়ে বেশি কাছে।
সুবহানাল্লাহ।
বিপদে পড়লে ভয় নাই, সাথে আল্লাহ আছে। আবার গুনাহ করার সময়ও দুইজন আছেন, আল্লাহ বলেন দুইজন না, তোমরা তোমাদের সাথে আমি আল্লাহ সহ তিনজন হিসাব করবা। তোমরা তিনজন আছো, হিসাব করবা চারজন, সাথে আমি আল্লাহ আছি। সুতরাং গুনাহ করতে গেলে হিসাব করে করতে হবে যে পৃথিবীর কেউ দেখতেছে না, কিন্তু আল্লাহ আমার লগেই আছে। সাথে কে আছে? জোরে বলেন, সাথে কে আছে? আপনাদের কষ্ট হচ্ছে? তাকবীর দেন তো, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আপনাদের যে আওয়াজ, এই আওয়াজে কেমনে ফিলিস্তিনের বিজয় হবে বলেন? আমরা তো ফিলিস্তিনের বিজয় চাই, চাই কি চাই না বলেন? ফিলিস্তিনের বিজয় আমরা চাই ঠিকই, কিন্তু কথা হচ্ছে নামাজ পড়ি না। নামাজ না পড়ে বিজয় চাইলে বিজয় হবে? নামাজ পড়ে বিজয় চাইতে হবে। আজকে দুঃখ হয় যে আমরা ফিলিস্তিনের বিজয় চাই, ফজরের নামাজের সময় উঠি না, আমাদের লেবাসে সুন্নত নাই, আমাদের জীবন পরিচালনার ক্ষেত্রে সাধারণ বিষয়গুলোই আমরা মানতে পারি না, আর বলি ফিলিস্তিনের বিজয় হোক, বিজয় হোক। এই বিজয় হোক স্লোগান দিলেই বিজয় হবে না, বরং এই জমিনে আল্লাহ আমাদের হাতেই রাজত্ব দিবেন, কিন্তু আল্লাহর গোলামিটা পরিপূর্ণ করতে হবে। অর্ধেক না পরিপূর্ণ? উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ করতে হবে। এবার আসুন, অল্প সময়ে কথা শেষ করব, ভূমিকা বলতে বলতে লম্বা সময় চলে যায়। আজকে আমি যে আয়াত তেলাওয়াত করেছি সূরা লোকমানের 6 নম্বর আয়াত। কোন সূরা বলেন তো?
সূরা লোকমান।
এগুলা মুখস্থ করেন। আপনারা তো খেলোয়াড়ের নাম পারেন, নায়ক নায়িকার নাম পারেন, কিন্তু কোরআন শরীফের সূরা কয়টা আর এই সূরাগুলোর নাম কি তা বললে হয়তো অনেকেই পারবেন না। সূরার নাম কি বলেন?
লোকমান।
সূরা লোকমান। লোকমান হাকিম। লোকটা সুন্দর ছিল না কালো ছিল? যারা জানেন তারা বলেন লোকটা সুন্দর ছিল না কালো ছিল?
কালো।
কিন্তু লোকটা বড় ভালো ছিল। কালো ছিল কিন্তু লোকটা বড় ভালো ছিল। বেলাল রাদিয়াল্লাহু আনহু সুন্দর ছিলেন না কালো ছিলেন?
কালো।
কালো ছিলেন, কিন্তু লোকটা বড় ভালো ছিল। আমার নবীজি জান্নাতে গেছে, সেই জায়গায় গিয়ে শুনে টক টক আওয়াজ হয়। আমার নবীজি ডাক দেয়া বলেন, জিবরাইল রে, জান্নাতে আসলাম আমি, হাঁটার আওয়াজ পাই কার? জিবরাইল আমিন ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, বেলাল রাদিয়াল্লাহু আনহু জমিন দিয়ে হাঁটে, আর বেলালের হাঁটার আওয়াজ আল্লাহর তৈরি জান্নাতে এসে পৌঁছে যায়।
আল্লাহর তৈরি জান্নাতে এসে বেলালের আওয়াজ চলে আসে। বেলাল রাদিয়াল্লাহু আনহু আজান দেয়। আজান দেওয়ার সময় তিনি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এর জায়গায় আশহাদু বলতেন, কারণ তার জিহ্বায় পেরাক মারছিল উমাইয়া, পেরাক মারছিল যাতে করে আল্লাহর নাম না বলতে পারে। মদিনাতুল মুনাওয়ারায় এই যে এবার যখন নামাজে গিয়েছিলাম ফজরের জামাত, সেখানে আজান হয় 6 ওয়াক্ত আজান হয়। বাংলাদেশে আজান হয় 5 ওয়াক্ত, সেখানে হয় কত ওয়াক্ত? 6 ওয়াক্ত। অর্থাৎ সেখানে তাহাজ্জুদের নামাজের আজানও আলাদাভাবে দেওয়া হয়। তো তাহাজ্জুদের আজান দিলেই আমরা হোটেল থেকে হোটেলের সাথে আমরা বের হয়ে যেতাম, মদিনাতুল মুনাওয়ারায় ঢুকতাম নামাজের জন্য, ফজরের নামাজের জন্য। তাহাজ্জুদ পড়ে এরপরে ফজরের নামাজের প্রস্তুতি নেওয়ার আগে বাংলাদেশ তো টাইম নির্ধারণ করা থাকে, বিশেষ একটা নামাজের সময়ের সূচি দেওয়া থাকে, সেখানে আলাদা সূচির দরকার হয় না। কারণ হচ্ছে যখন ওয়াক্ত হয়ে যায় ওরা আজান দিয়ে দেয়, আজান দেওয়ার 5 মিনিট 10 মিনিট পরেই নামাজ শুরু করে দেয়। ফজরের আজান দিচ্ছে মুয়াজ্জিন। আমি আজানটা খুব মনোযোগ দিয়ে শুনতেছিলাম। আজান শুনতে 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 2 লাইন শোনার পরেই যখন নাকি আশহাদুর জায়গায় গেছে, ওই মুয়াজ্জিন দেখি বলতেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলছে। আমি কই বেলাল কে আবার এসে বলো নাকি মদিনায়? আল্লাহু আকবার বলেন। আমি আমার পেজে সে আজানটা আবার দিয়েছিলাম, আমি আজানটা ভিডিও করতেছিলাম আবার, যে আজানটা রেখে দিই, আজানটা খুব ভালো লাগতেছিল আমার। তো আজানটা সে আশহাদু বলতেছিল, আমি চিন্তা করলাম সে বেলালের মতো আজান দেয় কেন, এরকম আজান তো দিত বেলাল, বেলাল আশহাদু বলতে পারতো না, বলতো আশহাদু। কেন? এই যে প্যারাক মারছিল এই জন্য সে শিন উচ্চারণ করতে পারতো না।